Hi guys, good morning, welcome back to my another video. আজকের সকালটা একদম শুরু হলো বোনের বাড়িতে। আর হচ্ছে গিয়ে রথে, উল্টো রথে আমরা তো বললাম যে এখানেই থেকে যাব, যাওয়া হয়নি। তো সকাল সকাল তোমাদেরকে দেখতে পাচ্ছ যে একটু দেখিয়ে দিচ্ছি এখানে এতটা গ্রিনারি, মানে বোন ব্যালকনিতে তারপরে জানালার যে মানে তোমার যে এখানে দেখতে পাচ্ছ জানালার মধ্যে প্রচুর পরিমাণে গাছ রেখেছে। আর গাছ সকালবেলায় কার না দেখতে ভালো লাগে বলো তো? সবুজ সবুজ, বেশ চোখেও বেশ একটা আরামদায়ক লাগে, চোখটাও বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, সকালবেলা আমি দেখছিলাম বলে আমি ভাবছিলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এগুলো সব কটাই কিন্তু ইন্টারনাল প্ল্যান্ট, তো সেই কারণেই হচ্ছে সবটাই ঘরে রাখা। আর বোন বলেছিল কিছু অল্প মানে গাছপালা আনতে, আর আমাদের সোম এনেছে এত, বুঝতে পারছো তো? সব পাতাবাহার আছে, সুন্দর সুন্দর গাছগুলো আছে যেগুলো মানে ঘরের প্রয়োজনীয়। তো সেইগুলোই একটা জানালায় তো এগুলো দেখতে পারলে, এইটা হচ্ছে আর একটা জানালা, এইটার নামটা আমি কিন্তু জানি, এটা কিন্তু কামিনী। আর হচ্ছে গিয়ে মানে টেবিল কামিনীও পাওয়া যায়, সেটা একটু ছোট হয় আর এটা একটু বড় আছে। আর এগুলো সবই কিন্তু পাতাবাহার। আর এদিকে তোমার দেখো তুলসী গাছও রয়েছে, আর এইটাই বোন পুজো করে। আর এইগুলো কিন্তু মঞ্জুরি দিয়েছে মা, সেইগুলো দিয়ে হয়েছে। আর এত সুন্দর লাগছে সকালবেলাটা, তো সেই কারণেই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তো তোমাদেরও ভালো লাগবে। আর এইটা দেখো ও রেখেছে কিন্তু ওর রান্নার জায়গাতে, তো খুব সুন্দর লাগছে। আর বাইরের দৃশ্যটা একবার একটু দেখিয়ে দিই। বাইরে না একদম বেশ বৃষ্টি পড়ছে, আর এখানে একটা মানি প্ল্যান্টও আছে। তো বাইরে বৃষ্টি পড়ছে, আর ওইখানে একটা ছোট্ট ডিশ টিভির মধ্যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা না একটা ঘুঘু পাখি। তো আমাদের বাবু কিন্তু একদম বেশ ভালোভাবে চেনে, দেখো একদম ও ভিজে গেছে। আর ওকে দেখে বাবু কিন্তু বলছে ঘুঘু পাখি। তো এইটা কিন্তু মায়ের ক্রেডিট, মানে মা ওকে জানলার ধারে বসে বসে সমস্ত রকম কিন্তু জিনিস শেখায়। তো যাই হোক, ও যখন বলতে পারছে, আর আমাদের বড়টা শোনা বলছে বাবু তুই দিদুনি তুই বললি কি করে, তো সেইটাই হচ্ছে কথা।
কি বলছে?
তো যাই হোক, ওখানে বৃষ্টি পড়ছে, আর এদিকে চলে এসছে চা, তার সঙ্গে চলে এসছে ম্যাগি। তো সকালবেলার ব্রেকফাস্ট আমরা সেরে নেবো। উঠেছি কিন্তু অনেক লেট এখানে, বুঝতে পারছো তো। আর এখানে ছোটোটা মানে কত যে বদমাইশি করছে তার তো ঠিক নেই আর, তো একটার পর একটা করে যাচ্ছে। আর ও এত বদমাইশি করছে যে বলার কথা নেই। বোন তোকে বিছানায় উঠতেই দেয় না, আমি বলে একটুখানি উঠিয়েছি, বোন বলছে সবসময়।
এখন বাজে হচ্ছে 3:10। তো হচ্ছে আমরা বসে পড়েছি লাঞ্চ করতে। আর সকালে তো আজকে ম্যাগি খাওয়া হয়েছে, তো পেটটা অনেকটা ভার ছিল, সেই কারণেই একটু দেরি করেই খাচ্ছি। আর হচ্ছে গিয়ে বাবু তো অল্প একটু খেলো, আর ওর খাওয়া তো ওই রকমই, কোনো রকম একটুখানি খায় দেয় আর ব্যাস হয়ে গেল। তো চলো এখন হচ্ছে কি কি বোন রান্না করেছে সেগুলো একটু দেখিয়ে দিই।
তো এখানে দেখো চিচিঙ্গা ভাজা আছে, লাল শাক ভাজা আছে বড়ি দিয়ে, আর এখানে পুঁই শাকের চচ্চড়ি, এখানে হচ্ছে গিয়ে আছে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে। তো অনেক কিছু রান্না হয়েছে দেখতে পাচ্ছ, আরও হচ্ছে আছে। তো চলো এখন আপাতত এগুলো দিয়ে শেষ করতে পারলে বাদ বাকিগুলো নেওয়া যাবে। করে ডাকছিল বাবু, পাপা কেমন করে ডাক, চশমাটা দাও না বাবু, দেখি কি করে বাজে।
এদিকে ঘুরে বল বুনি, মনি বাজার।
এদিকটা ঘুরে বল দেখি কি বলছিল পাপা। হ্যাঁ চশমাটা দাও না। আর কি কেমন করে, আর মামুনি কোথা দিয়ে দিয়েছিল চশমাটা? ওপর দিয়ে। আর পাপা কি করলো? পাপা ক্যাচ লুপে নিল। শোন না, এদিকে তাকা একটু, কেমন করে ক্যাচ লুপলো দেখা। ওরম করে লুপলো? কি লুপলো? কেমন করে ডাকছিল তারপরে?
খিচুড়ি উঠেছিল।
এরম করলো পাপা, মা দিচ্ছেই না। তারপরে যেখান দিয়ে সেখান দিয়ে জিনিস বের করে।
এখানে আসো, এখানে আসো।
বাবু কোথায় যাচ্ছিস? কোথায়? আমরা এখন একটু রেডি হয়েছি আর এখন বেরাচ্ছি একটু দোকানে। তো সঙ্গে বাবুও যাচ্ছে, এই দেখে নাও, ও ড্রেসটা পরে নিয়েছে, আমি ড্রেসটা পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। ও আচ্ছা, ও রেডি হয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ, ওর মাও রেডি হয়ে গেছে আর বোনও দেখতে পাচ্ছ একটু রেডি হয়ে গেছে। তো আমরা এখন হচ্ছে গিয়ে একটু বেরাবো। তো এবার আমরা রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ তো। আর এখন আমরা কোথায় যাচ্ছি বাবু? ফুচকা খেতে। আমরা ফুচকা খেতে যাচ্ছি, জানি না সত্যি সত্যি ফুচকা খেতে যাচ্ছি না, কিন্তু দোকানে যাচ্ছি একটু। তো চলো আগে বেরাই, তারপরে আবার এসে কথা হবে। ওইখানটা ক্যামেরাটা হাত চাপা দে। আচ্ছা এখন বাজে 10টা বাজে 10 মিনিট বাকি, আর আমরা চলে এসেছি বাজার থেকে, বাজার থেকে না দোকান থেকে। তো হচ্ছে গিয়ে দেখো কি নিয়ে এসছে বোন। আচ্ছা এখানে ফুচকা, তো ফুচকা হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ ওটা দেখাবো দেখাবো, হ্যাঁ। আর এই দেখো একটা স্টুল এনেছে, এটা হচ্ছে মায়ের জন্যে। এখানে দেখো বাবুর জন্য দুটো হেয়ার ব্যান্ড নিয়ে আসা হয়েছে, তো ওর মাই কিনেছে সব। আর এদিকে বোন দুটো কলা নিয়েছে সবসময় পরার জন্যে।
অনেক দিনই বাড়িতে এই কেক মিক্সটা এসে পড়ে আছে, আর মারা আসার পরে বলেছিলাম যে একদিন বানাবো, কাল বানাবো কাল বানাবো করতে করতে আর বানানো হয়নি।
আর এদিকে হচ্ছে গিয়ে একটু টিপের পাতা আছে বাবুর জন্যে।
মাদের তো আর দুজনের জন্য এই কেক বানিয়ে খাওয়া হয় না।
সারাদিনের কত রকম কিছু শিখেছে সেগুলো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো মুখটাকে করছে দুষ্টু মাখা মুখ একটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এরপর হচ্ছে গিয়ে আমরা বাড়ি চলে যাব, আর আজকে আর যাবো না, একবারে কালকেই যাব। তো রাত্রের ডিনারে আমাদের যা যা আছে সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো অবশ্যই। আর হচ্ছে গিয়ে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ চিকেন আছে, এখানে লাউ আছে, আর রয়েছে রুটি। তো দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই।